প্রথম দেখায় মনে হতে পারে এটি কোনো ময়লার ভাগাড়, যেন ডাম্পিং জোন, কিন্তু এটি ছিল এক সময়ের ক্ষমতাসীন আওয়ামী লীগের কেন্দ্রীয় পার্টি অফিস। রাজধানীর গুলিস্তানে ১০ কোটি টাকা ব্যয়ে ৮ কাঠা জমির উপরে নির্মিত দৃষ্টিনন্দন এই ভবনটি এখন পুরোপুরি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। সরজমিনে গিয়ে দেখা যায় বহুতল এই ভবনটির নিচতলা ব্যবহার হচ্ছে পাবলিক টয়লেট হিসাবে এবং উপরের ফ্লোরগুলোতে চলছে মাদক সেবন এবং দেহ ব্যবসা।
যে কটা মেয়ে থাকি 12-13 জন হবে। তো দিনের বেলায় অনেকজনের বিকাল 4টার সময় বাইরে জায়গা।
ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মুখে গত ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতন হয়। ঢাকার রাস্তায় লাখো মানুষের বিজয় মিছিল নামে। এই বিজয় মিছিল থেকে বঙ্গবন্ধু এভিনিউয়ের আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে ভাঙচুর, অগ্নিসংযোগের ঘটনা ঘটে। খবরের কাগজের ড্রোন ক্যামেরা দেখে মাদকসেবীরা আক্রমণ করে বসলে পুলিশের সহযোগিতা নিয়ে প্রবেশ করা হয় ভবনটির ভেতরে। উদ্ধার করা হয় বেশ কয়েকটি দেশীয় অস্ত্র।
বস্তির পোলাপাইন থাকে উপরে, রাস্তাঘাটের পোলাপাইন, ওরা উপরে থাকে, ঘুমায়, নেশা টেশা করে কিনা কইতে পারলাম না ভাই। আমরা উপরে যাই না, আমরা যাই এখানে পেশাব করতে, আবার আইসা পড়ি।
ভবনটিতে থাকা এক ব্যক্তি জানান, ভবঘুরেদের মাদক সেবন এবং রাত থেকে শুরু হয় মেয়েদের আনাগোনা।
গাঁজা খেতাম আগে, এখন আর খাই না। এখন ভাই এদের পাশে থাকি। এখন আমরা ভাই এখানে ওটার থেকে নেশা করে দেখিনি। রাত করে আমরা দিনের বেলা ভাঙ্গাই টোকাই, রাত করে আসে শুধু এখানে থাকি। একজন দুইজন বাইরের লোকজন হকাররা আসে, ফেরিওয়ালা আসে, সিগারেট মিগারেট ভরাই দেখি, দেখে আমি চলে যাই। বাইরে মেয়ে আসলে নিয়ে আসলে পারে, অকাম ছাড়া কি করতে পারে, এই ছাড়া নিয়ে আসার মতন তো আমি কিছু দেখি না। এখানে মনে হয় ভাঙচুর হওয়ার থেকে আমি আইছি।
যত হিরঞ্চির মালামাল এখানে, লুটপাটের মালামাল এখানে ভাগ বাটোয়ারা হয়। হিরঞ্চিরা নেশাপানি করে, হিরঞ্চিরা এখানে বিভিন্ন ধরনের নাশকতা করে। ওই দেখা গেল কিছু মহিলা আছে হিরঞ্চির লগে গিয়া আর কি, এটা তো ভাঙা ব্যাপার না। তো এটা যদি মনে করেন উদ্যোগভাবে ব্যবস্থা করতে যায়, এটা পরিষ্কার হইব, প্রস্রাবখানাটা ভালো হয়ে যাব।
বঙ্গবন্ধু এভিনিউ বাংলাদেশ আওয়ামী রাজনীতির ক্ষমতার মূল কেন্দ্রবিন্দুতে ছিল এই ভবনটি। তৃণমূল থেকে শীর্ষ পর্যায়ের নেতাকর্মীর পদচারণায় মুখর থাকত ভবনটি। জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের পর পালিয়ে গেছে দলটির শীর্ষ পর্যায়ের নেতাকর্মী, গা ঢাকা দিয়েছে তৃণমূলের নেতাকর্মী। এখন এই ভবনটির নিচতলা ব্যবহার হচ্ছে পাবলিক টয়লেট হিসাবে এবং উপরের তলার রুমগুলো ব্যবহার হচ্ছে মাদক সেবনে। পার্থ সাহা, খবরের কাগজ, ঢাকা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।